দলীয়ভাবে পদ্ধতিমতো পাতালকন্যা জমাতিয়ার সদস্যপদ খারিজের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি বিরোধীরা রাজ্য সরকারের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে বলেও অভিযোগ তুললেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। শারদোৎসব আসন্ন, এর মধ্যে রাজ্য রাজনীতি জমজমাট। সম্প্রতি দলবিরোধী কাজের জন্য প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাতালকন্যা জমাতিয়ার সদস্যপদ খারিজ করেছে বিজেপি। এর প্রেক্ষিতে বুধবার আহুত সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য বলেন, দলবিরোধী কাজের জন্য পদ্ধতিগতভাবে পাতালকন্যা জমাতিয়ার সদস্যপদ খারিজ করা হয়েছে।
বিষয়টা দলবিরোধী কার্যকলাপের পরিপ্রেক্ষিতে আমাদের পার্টির নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের যে মিডিয়া ইনচার্জ উনি বিবৃতি দিয়েছেন, ওনার বিবৃতি প্রকাশিত হয়েছে। দল বিরোধী কার্যকলাপের অভিযোগ আছে, সেই অনুযায়ী ওনাকে আগে দিয়েছিল, কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, উনি তার জবাব দিয়েছেন। সেই জবাবে আমাদের নেতৃত্ব সন্তুষ্ট হতে পারেননি। শৃঙ্খলা রক্ষাকারী কমিটির কাছে সে বিষয়টা গেছে এবং সে অনুযায়ী
রাজ্যে বর্তমানে সন্ত্রাস চলছে, বিরোধীদের এমন অভিযোগ সাংবাদিকরা উত্থাপন করলে বাম জামানার তীব্র সমালোচনা করেন নবেন্দু ভট্টাচার্য।
কি অবস্থা হয়েছিল, agartala য় কি হয়েছিল সেদিন 13 বিধানসভা নির্বাচনের ফলাফল যেদিন বেরিয়েছে, সন্ত্রাসী তাদের মতাদর্শগত অবস্থান সন্ত্রাস, তারা বলছেন সন্ত্রাসের কথা। এমন কোন নির্বাচন বাদ যেত না যার পরে সন্ত্রাস হতো না। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর এর মধ্যে পরিবর্তন এসেছে। আমাদের প্রথম কোন বিধানসভা নির্বাচন যার নির্বাচনোত্তর কোনো সন্ত্রাস হয়নি, সেটা 18-র পর। আর দেশের নির্বাচন এমন একটা নির্বাচন যার আগে এবং পরে নির্বাচনী মানে রাজনৈতিক সন্ত্রাসে কেউ বলি হননি। হ্যাঁ, এটা ঠিক যে অপসংস্কৃতি তারা তৈরি করেছেন, সন্ত্রাসের সংস্কৃতি, তা আমরা এখনো নির্মূল করতে পারিনি।
বিরোধীরা বর্তমানে রাজ্যের নারী নির্যাতনের যে অভিযোগ তুলছেন সে ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নবেন্দু ভট্টাচার্য বাম জামানার টাক্কা তুলসীর ঘটনা সহ আরও একাধিক ঘটনা উত্থাপন করলেন।
টাক্কা তুলসীর ঘটনায় কে প্রধান অভিযুক্ত ছিলেন, কার বিরুদ্ধে আঙুল উঠেছিল? শুধু তাই না, রাজ্য সচিবালয়ের ভিতরে, তখন পুরনো সচিবালয় ছিল, রাজ্য সচিবালয়ের ভেতরে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। আর সেটা তো বাদই দিলাম, মন্ত্রীকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়েছিল, নামটা আবার নাই বা নিলাম। কত ঘটনা, বিরোধী দলের হয়ে নির্বাচনে লড়াইয়ের দায়ে গণধর্ষণ পরে হত্যা।
বৃহস্পতিবার প্রতিবাদ কর্মসূচি পালন করছে সিপিএম। এর প্রেক্ষিতে নবেন্দু ভট্টাচার্য বলেন, বাম জামানায় প্রতিবাদ করার সাহস মানুষ পেতেন না, বর্তমানে সেই সুযোগ তৈরি হয়েছে। তবে জনসাধারণকে বিভ্রান্ত করার চেষ্টা করলে বিজেপি এর পাল্টা প্রতিবাদ করবে এবং আইন শৃঙ্খলার অবনতি করার চেষ্টা হলে সরকার এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে বলেও তিনি সাংবাদিকদের জানিয়েছেন।
টাকা তুলসীর ঘটনায় কে প্রধান অভিযুক্ত ছিলেন, কার বিরুদ্ধে আঙুল উঠেছিল? শুধু তাই না, রাজ্য সচিবালয়ের ভেতরে, তখন পুরনো সচিবালয় ছিল, রাজ্য সচিবালয়ের ভেতরে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। আর সেটা তো বাদই দিলাম, মন্ত্রীকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়েছিল, নামটা আবার নাই বা নিলাম। কত ঘটনা বিরোধী দলের হয়ে নির্বাচনে লড়াইয়ের দায়ে।
সর্বোপরি পাতালকন্যা জমাতিয়ার সদস্যপদ খারিজ হওয়ার বিষয়টি দলীয় সিদ্ধান্ত এবং বিরোধীরা রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি হয়েছে বলে যে অভিযোগ তুলেছে তা বিভ্রান্তিকর। এছাড়া নারী নির্যাতনের ব্যাপারে বিরোধীদের বক্তব্যের তীব্র বিরোধিতা করলেন প্রদেশ বিজেপির মুখপাত্র Nabendu Bhattacharya. Bureau report, News Vanguard. সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, 100% hallmark jewellery S Roy Barman jewellers Sharadiya Durgotsav ও ধনতেরাস স্বর্ণমালা 2024 উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। 1 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে 50% ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর 15% ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.